কেন ভেঙে যাচ্ছে বাংলাদেশ ভারত সম্পর্ক? 1971-এর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে বন্ধুত্বের জন্ম, যা দক্ষিণ এশিয়া দশকের পর দশক ধরে সবচেয়ে স্থিতিশীল সম্পর্কগুলোর একটা ছিল, সেই ভারত বাংলাদেশ সম্পর্ক আজ এক কঠিন পরীক্ষার মুখে। যে আস্থা আর সহযোগিতার উপর ভিত্তি করে এই সম্পর্কটা দাঁড়িয়েছিল, সেখানে এখন কিছুটা অবিশ্বাস আর উত্তেজনার মেঘ। কিন্তু কেন? মাত্র কয়েক বছরের ব্যবধানে এমন কি হলো যে দুই দেশের ঐতিহাসিক এই সম্পর্কে একটা শীতল ভাব এসেছে? যে বন্ধুত্বকে বলা হতো রক্তের অক্ষরে লেখা, তা আজ কেন সন্দেহের কাঁটাতারে বিদ্ধ? চলুন এই জটিল সমীকরণের প্রতিটি স্তর উন্মোচন করা যাক। সেকশন 1, সোনালী অধ্যায়ের স্মৃতি। ভারত বাংলাদেশ সম্পর্কের কথা উঠলেই আমাদের চোখে ভাসে ৭১-এর সেই গৌরবময় দিনগুলো। পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যখন Bangladesh এর মানুষ মরণপণ লড়ছে, তখন ভারত প্রায় 1 কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছিল, মুক্তিযোদ্ধাদের দিয়েছিল ট্রেনিং আর অস্ত্র। এই সহযোগিতার পেছনে ছিল ভাষা, সংস্কৃতি আর মানবতার এক অটুট বন্ধন। 1971 সালের 6 ডিসেম্বর ভারত Bangladesh কে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়, যা ছিল এই বন্ধুত্বের প্রথম কূটনৈতিক মাইলফলক। স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হাত ধরে দুই দেশের মধ্যে এক সোনালী অধ্যায়ের সূচনা হয়। গঙ্গার পানি বন্টন চুক্তি থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য পর্যন্ত সবকিছুতেই ছিল সহযোগিতার মনোভাব। এই সম্পর্কের অন্যতম বড় একটি সাফল্য হল 2015 সালের স্থল সীমান্ত চুক্তি। এর মাধ্যমে দশকের পর দশক ধরে ঝুলে থাকা ছিটমহল সমস্যার সমাধান হয়, যা দুই দেশের কূটনৈতিক পরিপক্কতার এক দারুণ উদাহরণ। বছরের পর বছর ধরে দুই দেশ সন্ত্রাসবাদ দমনে একসঙ্গে কাজ করছে এবং একে অপরের অন্যতম বড় ব্যবসায়িক অংশীদার হয়ে ওঠে। এই ঐতিহাসিক প্রেক্ষাপটটাই আজকের এই টানাপোড়েনকে আরো বেশি করে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। সেকশন 2, ফাটলের সূচনা কোথায়? তাহলে এই মজবুত দেয়ালে ফাটলটা ধরল কিভাবে? এর উত্তর লুকিয়ে আছে সাম্প্রতিক কিছু রাজনৈতিক ঘটনা প্রবাহের মধ্যে। বিশেষ করে 2024 সালের নির্বাচনের পর Bangladesh এর অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে ওঠে। নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন এবং রাজনৈতিক অস্থিরতা, এই সবকিছুই নয়াদিল্লির কপালে চিন্তার ভাঁজ ফেলে। ভারতের নেইবারহুড ফার্স্ট নীতির অন্যতম প্রধান স্তম্ভ হল Bangladesh. তাই Bangladesh এর যে কোনো রাজনৈতিক অস্থিতিশীলতা ভারতের নিরাপত্তা আর অর্থনৈতিক স্বার্থের জন্য সরাসরি উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। ঐতিহ্যগতভাবে ভারতের সঙ্গে আওয়ামী লীগ সরকারের একটি দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধুত্ব রয়েছে। এই সরকারের সময় নিরাপত্তা, বাণিজ্য এবং কানেক্টিভিটির মতো গুরুত্বপূর্ণ বিষয়ে দুই দেশের সহযোগিতা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিল। কিন্তু 2024 সালের নির্বাচনের পর যখন পরিস্থিতি জটিল হয়ে ওঠে, তখন ভারত এক কৌশলগত উভয় সংকটের মধ্যে পড়ে। একদিকে তার দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধুকে সমর্থন করা, অন্যদিকে পরিবর্তিত বাস্তবতার সাথে মানিয়ে চলার চেষ্টা করা। ভারত বুঝতে পারছিল যে Bangladesh এর রাজনৈতিক সমীকরণে যে কোনো বড় পরিবর্তন তাদের দীর্ঘমেয়াদী কৌশলগত স্বার্থকে প্রভাবিত করতে পারে। এই উদ্বেগ থেকে ধীরে ধীরে দুই দেশের সম্পর্কে এক ধরনের শীতলতা আসতে শুরু করে, যা আগে তেমনটা দেখা যায়নি। সেকশন 3, আস্থার সংকট। যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো পারস্পরিক আস্থা, আর সাম্প্রতিক সময়ে এই আস্থার জায়গাতেই সবচেয়ে বড় ধাক্কাটা লেগেছে। Bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে ভারতের সূক্ষ্ম উদ্বেগ ঢাকার কাছে অনেক সময় হস্তক্ষেপ বলে মনে হয়েছে। অন্যদিকে নয়াদিল্লি মনে করছে যে একটি স্থিতিশীল ও বন্ধুত্বপূর্ণ সরকার ছাড়া তাদের নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থ সুরক্ষিত রাখা কঠিন হবে। এই পারস্পরিক অস্বস্তির পরিবেশেই দুই দেশের মধ্যে এক ধরনের কূটনৈতিক দূরত্ব তৈরি করছে। এই সময় ভারত ভবিষ্যৎ রাজনৈতিক সমীকরণের কথা মাথায় রেখে অন্যান্য রাজনৈতিক দলের সাথেও যোগাযোগ রক্ষার চেষ্টা করে, যা স্বাভাবিক কূটনৈতিক প্রক্রিয়ারই অংশ। কিন্তু চলমান উত্তেজনার মধ্যে এই পদক্ষেপগুলোও ভুল ব্যাখ্যার জন্ম দেয়। ফলে দুই দেশের উষ্ণ সম্পর্কটা অনেকটাই আনুষ্ঠানিকতায় রূপ দিতে শুরু করে। এর সাথে যোগ হয়েছে পুরনো কিছু ইস্যু, যেমন সীমান্তে কাঁটাতারের বেড়া এবং মাঝে মধ্যে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত সংঘাত। সীমান্তে চোরাচালান বা অবৈধ অনুপ্রবেশ রুখতে সীমান্ত রক্ষাকারী বাহিনীর কঠোর পদক্ষেপ, যা কখনো কখনো দুঃখজনক মৃত্যুর কারণ হয়, তা দুই দেশের সাধারণ মানুষের মধ্যেও ক্ষোভের জন্ম দেয়। এই ছোট ছোট ঘটনাই ধীরে ধীরে আস্থার সংকটকে আরো গভীর করছে। সেকশন 4, অর্থনৈতিক টানাপোড়েন। রাজনৈতিক উত্তেজনার আঁচ এসে পড়েছে দুই দেশের অর্থনৈতিক সম্পর্কে। ভারত ও Bangladesh দক্ষিণ এশিয়ায় একে অপরের অন্যতম বাণিজ্যিক পার্টনার। Bangladesh থেকে পাট ও পোশাকের মতো পণ্য ভারতে যায়, আবার ভারত থেকে শিল্প, যন্ত্রপাতি, তুলা এবং নিত্য প্রয়োজনীয় নানা জিনিস Bangladesh এ আসে। কিন্তু সাম্প্রতিক রাজনৈতিক টানাপোড়েন এই মসৃণ বাণিজ্য প্রবাহে কিছুটা হলেও বাধা সৃষ্টি করেছে। 2024 সালের শেষ দিকে দুই দেশের বাণিজ্যিক 2024 সালের শেষ দিক থেকে দুই দেশের বাণিজ্য নীতিতে কিছুটা রক্ষণশীল মনোভাব দেখা যায়। যেমন ভারত হঠাৎ করেই Bangladesh থেকে পাটজাত পণ্য আমদানির ক্ষেত্রে কিছু স্থলবন্দরে বিধিনিষেধ আরোপ করে এবং শুধু সমুদ্রপথে আমদানির কথা বলে। যেহেতু Bangladesh এর পাট পণ্যের একটি বিশাল অংশ স্থলপথেই ভারতে যেত, এই সিদ্ধান্ত রপ্তানিকারকদের জন্য খরচ আর সময় দুই দিক থেকেই একটা বড় চ্যালেঞ্জ তৈরি করে। এর প্রতিক্রিয়ায় Bangladesh ও ভারতীয় সুতার মতো কিছু পণ্যের উপর পাল্টা বিধিনিষেধ আরোপের ইঙ্গিত দেয়। এই ধরনের বাণিজ্য সংঘাতগুলি দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষতি তো করেই, পাশাপাশি দক্ষিণ এশীয় আঞ্চলিক অর্থনৈতিক একীকরণের সম্ভাবনাকেও নষ্ট করে। এই অর্থনৈতিক টানাপোড়েন প্রমাণ করে যে রাজনৈতিক স্থিতিশীলতা অর্থনৈতিক সমৃদ্ধির জন্য কতটা জরুরি। সেকশন 5, ঘরের বিবাদে বাইরের ছায়া। ভারত বাংলাদেশ সম্পর্কের এই জটিল সমীকরণে একটি নতুন এবং শক্তিশালী চরিত্র হিসেবে আবির্ভূত হয়েছে চীন। গত এক দশকের Bangladesh এ চীনের অর্থনৈতিক এবং কৌশলগত প্রভাব অনেক বেড়েছে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর অংশ হিসেবে চীন Bangladesh এর বড় বড় অবকাঠামো প্রকল্পে বিলিয়ন ডলার বিনিয়োগ করছে। গভীর সুন্দরবন, বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ, এমনকি সামরিক সরঞ্জাম সরবরাহের মাধ্যমে চীন এখন Bangladesh এর অন্যতম গুরুত্বপূর্ণ উন্নয়ন অংশীদার। Bangladesh এর অর্থনীতির জন্য এই বিনিয়োগগুলো খুবই দরকারি, কিন্তু ভারতের দৃষ্টিকোণ থেকে এটি তার প্রভাব বলয়ে একটি সরাসরি চ্যালেঞ্জ। বঙ্গোপসাগরে চীনের উপস্থিতি এবং Bangladesh এর প্রতিরক্ষা খাতে তাদের সম্পৃক্ততা নয়াদিল্লির জন্য একটি বড় ভূ রাজনৈতিক উদ্বেগের কারণ। ভারত আশঙ্কা করে চীন তার স্ট্রিং অব পার্লস বা মুক্তোর মালা কৌশলের মাধ্যমে ভারতকে ঘিরে ফেলার চেষ্টা করছে এবং Bangladesh সেই কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে পারে। যদিও Bangladesh তার সার্বভৌমত্ব জায়গা থেকে যে কোনো দেশের সাথে সম্পর্ক তৈরির অধিকার রাখে, কিন্তু চীন ও ভারতের এই প্রভাব বিস্তারের প্রতিযোগিতা দুই প্রতিবেশীর ঐতিহাসিক সম্পর্ককে আরো বেশি পরীক্ষার মুখে ফেলেছে। সেকশন 6, আগামীর সমীকরণ। তাহলে ভারত বাংলাদেশ সম্পর্ক এখন কোন পথে যাবে? বিশেষজ্ঞরা কয়েকটি সম্ভাব্য পরিস্থিতির কথা বলেছেন। 1, উভয় দেশেই তাদের পারস্পরিক নির্ভরশীলতার গুরুত্ব বুঝে আলোচনার মাধ্যমে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করতে পারে। ইতিহাস, ভূগোল আর অর্থনীতি, এই তিনটি ফ্যাক্টর দুই দেশকে একসঙ্গে বেঁধে রেখেছে। সম্পর্ক পুরোপুরি নষ্ট করা কারোর জন্যই ভালো হবে না, তাই আলোচনার টেবিলে ফিরে আসা সবচেয়ে ভালো পদক্ষেপ। 2, দুই দেশের সম্পর্ক হয়তো আর আগের মতো উষ্ণ এবং আবেগপূর্ণ থাকবে না। এর বদলে একটা বাস্তববাদী ও লেনদেন ভিত্তিক নিউ নর্মাল বা নতুন স্বাভাবিক সম্পর্ক তৈরি হতে পারে, যেখানে কৌশলগত স্বার্থ আর অর্থনৈতিক হিসাব নিকাশই প্রাধান্য পাবে, বন্ধুত্বের পুরনো স্মৃতি নয়। নাম্বার 3, যদি রাজনৈতিক অস্থিরতা চলতে থাকে এবং আস্থার সংকট আরো বাড়ে, তাহলে সম্পর্কের আরো অবনতি হতে পারে। চীনের প্রভাব বাড়তে থাকলে ভারত ও Bangladesh এর মধ্যে সহযোগিতার বদলে প্রতিযোগিতার মনোভাব তৈরি হতে পারে, যা পুরো অঞ্চলের স্থিতিশীলতার জন্যই একটা হুমকি। কল টু অ্যাকশন। এই ঐতিহাসিক সম্পর্ক আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। এর ভবিষ্যৎ কোন দিকে যাবে তা নির্ভর করছে দুই দেশের রাজনৈতিক প্রজ্ঞা আর দূরদৃষ্টির উপর। এই জটিল পরিস্থিতিতে আপনার কি মত? ভারত বাংলাদেশ সম্পর্ক ভবিষ্যৎ নিয়ে আপনি কি ভাবছেন? আমাদের কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে এই গুরুত্বপূর্ণ আলোচনাটি আরো বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে। আর এই ধরনের বিশ্লেষণমূলক আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবশেষে এটা পরিষ্কার যে ভারত Bangladesh এর সম্পর্ক তার ইতিহাসের অন্যতম কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। ৭১-এর বন্ধুত্বের সেই ভিত্তি আজ রাজনৈতিক স্বার্থ, অর্থনৈতিক টানাপোড়েন আর ভূ রাজনৈতিক হিসাব নিকাশের জটিল এক পরীক্ষার সামনে। দুই দেশের মধ্যকার গভীর আস্থায় চির ধরেছে। তবে এর মাঝেও আশার কথা হলো, দুই দেশের সাধারণ মানুষের মধ্যে সাংস্কৃতিক আর সামাজিক যোগাযোগটা এখনো অটুট আছে। এখন দেখার বিষয়, দুই দেশের নেতৃত্ব কি পারবে সব সংকটের ঊর্ধ্বে উঠে এই ঐতিহাসিক সম্পর্ককে টিকিয়ে রাখতে, নাকি সময়ের স্রোতে দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্কগুলো একটি তার পুরনো উষ্ণতা হারাবে? এর উত্তর হয়তো সময়ই বলে দেবে।